আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি বিখ্যাত জামাই মেলা দেখার জন্যে। এই জায়গাটা হচ্ছে জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার একটা ধানের ক্ষেতের মধ্যে আর কি। তবে জায়গাটা ধানের ক্ষেত হোক আর যেখানেই হোক, মেলাটা কিন্তু অনেক সুন্দরভাবে জাঁকজমকপূর্ণ মনে হচ্ছে।
ভাই, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি একশো পঁচিশ জিটি স্কোয়ার মোটর।
মেলায় ঢুকতেই আমরা দেখলাম বাচ্চাদের জন্য খেলাধুলার অনেক রাইড। এই যে দোলনা দেখেন, অনেকে দোলনায় দোল খাচ্ছে, আর অনেক দোকানপাট আর খাবারের দোকান অনেক, প্রায় পঞ্চাশটার উপরে খাবারের দোকানই আছে। আমরা গেছিলাম শুক্রবারের দিন জুমার নামাজের পরে, দিনের বেলা, তাই মানুষ একটু কম ছিল। এই যে নাগরদোলা, পাশে এই যে দোলনা, এরকম আরো কয়েকটা রাইড এখানে ছিল। তো আমি যতটুকু জানি তেইশ তারিখ পর্যন্ত মেলাটা থাকার কথা। আপনারা সময় পাইলে অবশ্যই মেলায় ঘুরতে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে এই নৌকা খেলাটা। মেলার মানেই এই নৌকা খেলা, নৌকা ছাড়া মেলা জমে না। এই যে বাচ্চাদের জন্য বাহারি রঙের বেলুন ও খেলনা, এই যে এখানে ভূতের ঘর ও ভূতের বাড়ি ইত্যাদি সহ নানান ধরনের রাইডের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। খাবারের কিন্তু পর্যাপ্ত দোকান আছে, আপনারা পেট ভরে খেতে পারবেন। বাজারের থেকে কিন্তু এখানে খাবারের মান মোটামুটি ভালো এবং
লটারি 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 জামাই মেলা দু হাজার চব্বিশ সিজন থ্রি কমিটির পক্ষ থেকে।
চাইনিজ রেস্টুরেন্টটা দেখে ভালো লাগলো। এরপর আমরা গেলাম খেলনার দোকান দেখতে। দুপুরবেলা এই জন্য কাস্টমার কম, দোকানদার আঙ্কেলেরা দোকান সাজিয়ে বসে আছে কাস্টমারের জন্যে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেলনার দোকানও উঠেছে। তাদের বাসায় ছোট ছোট বাবু আছে, আপনারা কিন্তু তাদের জন্য খেলনা নিতে পারেন। এবং এখানে কিন্তু আচারের বিখ্যাত বড় বড় দুইটা দোকানও দেখলাম।
অনেক রকমের আচার, ছেলেদের জন্য, মেয়েদের জন্য সানগ্লাস, মানিব্যাগ, আয়না ইত্যাদির দোকানও দেখলাম। অনেক রকমের সানগ্লাস আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। এরপর দেখলাম মেয়েদের জন্য কাপড়ের দোকান, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকায় খুবই মানসম্মত ভালো ভালো কাপড়ের পসরা সাজিয়ে বসে আছে। খাবারের দোকান দেখেও ভালো লাগলো। দূর থেকে এসে এখানে কিছু খেতে পারলে অবশ্যই ভালো লাগবে। তো আমরা ভাবলাম অল্প টাকার মধ্যে কি খাওয়া যায়, তাই আমরা সিদ্ধান্ত নিলাম মুড়ি খাবো। তাই এই ভাইয়ের কাছ থেকে আমরা একটু মুড়ি চাইলাম বিশ টাকার। আমি ভিডিও করতেছি দেখে উনি অনেক খুশি। তারপর আমি ওনার পারমিশন নিয়েই ওনার ভিডিও করলাম। ওনাকে বললাম আমাদের এই পেজে ভিডিওটা দেখতে পারবেন। উনি অনেক যত্ন সহকারে মুড়ি মাখাই দিল আমাদেরকে। তো আপনারা যারা এই মেলায় আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামের পরিবেশের মধ্যে এত বড় মেলা ক্ষেতের মধ্যে আমি এর আগে দেখি নাই। বিশেষ করে বাচ্চাদের খেলনার দোকান তো না বললেই না হয়, অনেক দোকান। এবং এখানে কিন্তু অনেক মাছের দোকানও দেখলাম, বিশাল বড় বড় মাছ। সময় স্বল্পতার কারণে এগুলো ভিডিও করা হয় নাই। তো আপনারা যদি এখানে আসেন, মাদারগঞ্জ এসে কাউকে বললেই দেখাই দিবে। আর ভালো কথা, ছেলেদের জন্য কিন্তু ওই যে দামি দামি বেল্টের দোকানও দিয়েছে এখানে, পাশাপাশি মেয়েদের কসমেটিক্সের দোকানও আছে। আর চানাচুরের যে এত বড় দোকান হয়, ঝাল চানাচুরের, আমি এর আগে দেখিনি। মা বাবার দোয়া ঝাল চানাচুর, তো এখানে অবশ্যই চানাচুর খাইতে পারবেন, অনেক ভালো লাগে। এবং আমি এই দোকান থেকে বড়ইয়ের আচার কিনেছিলাম, একশো গ্রাম আচারের দাম চল্লিশ টাকা, খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা অনেক বড় হয়তো, আমি আর অত বড় করলাম না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালাম।